নমস্কার বন্ধুরা, MUNMUN's kitchen diary সবাইকে স্বাগত। আমি আবার চলে এসেছি একটি রেসিপি নিয়ে, সেটি হচ্ছে কাতল মাছের কালিয়া। কি করে তৈরি করলাম চলুন তাহলে দেখে নেওয়া যাক। কাতল মাছের কালিয়া তৈরি করবার জন্য কাতল মাছটাকে আমি কেটে বেছে ধুয়ে নিয়ে নিয়েছি। এবারে গ্যাস জ্বালিয়ে কড়া বসিয়ে আমি তেল দিয়ে দিলাম। তেলটা গরম হয়ে গিয়েছে। সবার প্রথমে আমি মাছগুলোকে ভেজে নিচ্ছি। একটু কাজু আর চার মগজ আমি পেস্ট করে নিচ্ছি। মাছগুলো ভাজা হয়ে গিয়েছে, এবার আমি তুলে নিচ্ছি। ওই তেলে আমি দিয়ে দিলাম একটা তেজপাতা, একটু দিয়ে দিলাম গোটা জিরে, একটু দিয়ে দিলাম মেথি, একটু দিয়ে দিলাম গোটা গরম মশলা, এলাচ আর দারচিনি। এবার আমি দিয়ে দিলাম পেঁয়াজ বাটা। একটা বাটিতে আমি ধনে গুঁড়ো, জিরে গুঁড়ো, লঙ্কা গুঁড়ো, হলুদ গুঁড়ো, একটু আদা গ্রেট করে নিয়ে নিয়েছি, এটাকে দিয়ে দিলাম। পেঁয়াজ বাটাটা আমি কমই দিলাম, আমি যার জন্য রান্না করছি সে পেঁয়াজটা খুব পছন্দ কমই করে। এবার মশলাটা আমি ভালো করে কষিয়ে নিচ্ছি। দিয়ে দিলাম লবণ। মশলার বাটিটা ধুয়ে সামান্য জলও আমি দিয়ে দিয়েছি, সামান্য দু চার দানা চিনি। এবার এই নাড়াচাড়া করে আমি মশলাটা ভালো করে কষিয়ে নিচ্ছি। এবার আমি দিয়ে দিচ্ছি অল্প একটু টক দই, জল ঝরানো টক দই আমি দিয়ে দিলাম। গ্যাসটা সিম করে আমি এটাকে ভালো করে কষিয়ে নিচ্ছি মশলার সঙ্গে। এবার আমি কাজু চার মগজের পেস্টটা দিয়ে দিলাম। মশলাটা ভালো করে কষানো হয়ে গেছে। এবার আমি একটু গরম জল দিয়ে দিলাম। ঝোলটা ফুটে গিয়েছে। এবার আমি ভেজে রাখা মাছগুলোকে দিয়ে দিচ্ছি।
দুটো দিয়ে দিলাম কাঁচা লঙ্কা লাল, একটু ঢাকা দিয়ে দিলাম। সবশেষে আমি একটু গরম মশলার গুঁড়ো দিয়ে দিলাম। এবার আমি নামিয়ে দেখাচ্ছি। দেখুন বন্ধুরা, কাতল মাছের কালিয়া রেডি। এই রেসিপিটি যদি আপনাদের পছন্দ হয় লাইক, শেয়ার, কমেন্ট, সাবস্ক্রাইব করতে ভুলবেন না প্লিজ। সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন।